আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। সাতাশ নম্বর হচ্ছে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? আচ্ছা, তাহলে তিরিশ জন শ্রমিক প্রথম বিশ দিনে বাড়িটি তৈরি করতে পারবে বলছে, এবং তারা দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ থাকে। তার মানে কি দশ দিন পর্যন্ত তারা কাজটা করেছে। তাহলে দশ দিনে তারা কতটুকু কাজ করেছে সেটা আমরা দেখি আগে, তারপরে বাকিটা আমরা চিন্তা করতেছি। আচ্ছা, ত্রিশ জন শ্রমিক বিশ দিন তারা কাজ করেছে কতদিন? দশ দিন। তাহলে দশ দিনে কত অংশ করে সেটা আমরা বের করবো। আচ্ছা, বিশ দিনে করতে পারে, এখানে শ্রমিকটা আনতে হবে না, কারণ কি এখানে তারা বিশ দিন তো ত্রিশ জন শ্রমিকই কাজ করছে এবং দশ দিন পর্যন্ত এই ত্রিশ জন শ্রমিকই কাজ করেছে। তাহলে বিশ দিনে করতে পারে কত অংশ? এক অংশ, এক বা সম্পূর্ণ অংশ, ঠিক আছে। তাহলে একদিনে করতে পারে বিশ ভাগের এক অংশ, তাহলে কত? তারা দশ দিন কাজ করেছে, তাহলে দশ দিনে করতে পারে এত অংশ, এক দুই, মানে কত অংশ? দুই ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে এখন কতটুকু কাজ বাকি আমরা সেটা বের করি। কাজ বাকি এক বিয়োগ দুই ভাগের এক সমান হচ্ছে কত? দুই ভাগের এক অংশ। এটা আমরা জানি, যেহেতু হাফ, এটা মানে তো দুই ভাগের এক মানে কি হাফ, তাহলে এক থেকে হাফ গেলে অর্ধেক গেলে আর অর্ধেক থাকে। আচ্ছা, এখন আমরা দেখি কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। আচ্ছা, তাহলে দিন বাকি, তাহলে দিন বাকি হচ্ছে মোট দিন ছিল বিশ দিন, বিশ দিন থেকে তারা দশ দিন কাজ করেছে প্লাস ছয় দিন কাজ বন্ধ ছিল, ঠিক আছে। তাহলে মোট অতিবাহিত দিন কত দিন? ষোলো দিন অতিবাহিত হয়ে গেছে, কারণ কি দশ দিন তো কাজ করছে আর ছয় দিন বন্ধ ছিল। তাহলে বিশ থেকে এতটা বাদ দিলে কত দিন থাকে? চার দিন। দশ আর ছয় ষোলো দিন, চার দিন থাকে। এখন হচ্ছে কি আমার কাজটা দেখতে হবে যে বলছে কি নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। নির্ধারিত সময়, তার মানে কি বিশ দিনের মধ্যে কাজ শেষ করতে আর কতজন শ্রমিক লাগবে, তাহলে রয়েছে কত আর চার দিন। তাহলে আমরা বলছি কি শ্রমিক লাগবে, তাহলে শ্রমিক যাবে শেষে। বিশ দিনে এক বা সম্পূর্ণ অংশ করে, ঠিক আছে না? এই যে এরা কি করছিল বিশ দিনে সম্পূর্ণ বাড়িটা কাজ মানে সম্পূর্ণ জিনিসটা তৈরি করে দিবে কতজনে? তিরিশ জনে। তাহলে বিশ দিনে এক বা সম্পূর্ণ অংশ করে কতজনে? তিরিশ জনে। তাহলে একদিনে সম্পূর্ণ অংশ করে, একদিনে করতে চাইলে কি আরো বেশি মানুষ লাগবে, তাহলে কি হবে তিরিশ গুণ বিশ জন। আচ্ছা, তাহলে আমার বলছে দিন বাকি কতদিন আর আছে? আর চার দিন বাকি আছে। চার দিনে কাজ বাকি কতটুক? হাফ অংশ, এত অংশ করে তিরিশ গুণ বিশ, হুম এই চার যাবে কি নিচে, একজনের যদি একদিনে যদি বেশি জনের লাগে তাহলে চার দিনে কি আর একটু কম জন লাগবে, এই জন্য এটা নিচে, এবং এই হাফটা এক যাবে উপরে, এই দুইও যাবে কি নিচে, এত জনে, ঠিক আছে। তাহলে চার দিয়ে কাটলে চার পাঁচা, দুই দিয়ে কাটলে পনেরো দুগুণে ত্রিশ, পাঁচ পনেরো কত পঁচাত্তর জন। আচ্ছা পঁচাত্তর জন লাগবে, তার মানে কি চার দিনের মধ্যে শেষ করতে চাইলে কতজন লাগবে, আরও পঁচাত্তর জন লাগবে, মানে টোটাল পঁচাত্তর জন লাগবে। এখন এটা তো আমার চাইছে না, আমাকে কি বলছে যে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে, আমার তো শ্রমিক আগে আছে তিরিশ জন, তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত শ্রমিক পঁচাত্তর বিয়োগ যে আগের তিরিশ জন বাদ দিয়ে দিব, তাহলে কতজন লাগবে পঁয়তাল্লিশ জন। এটাই হচ্ছে আনসার। আঠাইশ, একজন ঠিকাদার পঁচিশ দিনে একটি রাস্তার কাজ শেষ করতে তিরিশ জন লোক নিয়োগ করলেন, কিন্তু পনেরো দিনে মাত্র রাস্তার অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? আচ্ছা তাহলে দেখেন এখানে চাইলে কাজের অংশটা স্কিপ করা যায়, কারণ কি বলছে কি পনেরো দিনে রাস্তার কাজ অর্ধেক শেষ হয়, তাহলে অর্ধেক কাজ শেষ হওয়া মানে কি আর অর্ধেক বাকি রয়েছে, তো এটা চাইলে স্কিপ করা যায়। আচ্ছা তারপর আমরা করি, হুম তাহলে পনেরো দিনে শেষ করে, কিন্তু পনেরো দিনে তাহলে দিন বাকি কতটুকু, পঁচিশ দিনের কাজটা শেষ করার কথা, তার মধ্যে পনেরো দিন চলে গেছে, তাহলে দিন বাকি কত সেটা আমরা আগে বের করি। দিন বাকি পঁচিশ বিয়োগ পনেরো সমান হচ্ছে কত, দশ দিন বাকি, ঠিক আছে। তাহলে দিন বাকি কত দিন, দশ দিন। আচ্ছা এখন আচ্ছা আচ্ছা কাজ সহায় করে দিই, কাজ কাজটা না করলেও চলে, সমস্যা নেই। কাজ বাকি এক বিয়োগ এক বিয়োগ দুই ভাগের এক অংশ, অর্ধেক অংশ কাজ হয়ে গেছে। এই যে বলছে কি রাস্তার পনেরো দিনের রাস্তার অর্ধেক কাজ হয়েছে, তাহলে অর্ধেক মানে কি দুই ভাগের এক অংশ, তাহলে এক বিয়োগ দুই ভাগের এক অংশ মানে কত, দুই ভাগের এক অংশ, এক থেকে অর্ধেক গেলে আর অর্ধেক থাকে, ঠিক আছে, দুই ভাগের এক অংশ। তাহলে এখন প্রথম দুই ভাগের এক অংশ কাজ, এই যে দেখেন পনেরো দিনে রাস্তার অর্ধেক কাজ শেষ হয়েছে, তার মানে কি যে অর্ধেক কাজ পনেরো দিনে করে, হাফ অংশ কাজ পনেরো দিনে করে ত্রিশ জন, তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ একদিনে করে, তাহলে দেখেন কাজটা যদি একদিনে করে কি হয়, একদিনে করলে আর বেশি জন লোক লাগবে, তাহলে ত্রিশ গুণ পনেরো। এবং আমি বলছিলাম কি যদি এরকম থাকে যে ভগ্নাংশ ভগ্নাংশ নিচে এক থাকে তখন সেটা উল্টে যাবে, তাহলে উল্টে যাবে মানে কি দুই যাবে উপরে আর নিচে তো এক যাবে, নিচে এক যাওয়া যেই কথা না যাওয়া সেই কথা। আচ্ছা তাহলে এখন হচ্ছে বাকি অংশ কাজ দিন কতদিন বাকি, দশ দিন, তার মানে দশ দিনে করতে পারে তিরিশ গুণ পনেরো গুণ দুই। এখন দেখেন আগের দিনটা উপরে ছিল, এখন দিনটা দশ নিচে আসবে, এবং এখানে তো আর ভগ্নাংশ যেটা আছে সেটা দুই যাবে নিচে, এক যাবে উপরে, এক আর লেখার দরকার নাই, ঠিক আছে। একের নিচে ভগ্নাংশ থাকলে সেটা ভগ্নাংশ যেভাবে আছে সেভাবেই হয়ে যাবে, কিন্তু ভগ্নাংশের নিচে যদি এক আসে, হ্যাঁ, তখন সেটা উল্টে যায়। আচ্ছা দেখেন এই দুই এই দুই কাটা, দশ দিয়ে এটা কাটলে তিন দশে তিরিশ, তিন পনেরো কত পঁয়তাল্লিশ জন। তাহলে কতজন লাগবে আমার শ্রমিক লাগবে আমার পঁয়তাল্লিশ জন। এখন বলছে, এখানেও বলছে কি অতিরিক্ত কতজন লাগবে, তাহলে অতিরিক্ত লাগবে পঁয়তাল্লিশ বিয়োগ, এই যে আগে ছিল কতজন আমার তিরিশ জন, তাহলে এই তিরিশ জন বাদ দিয়ে দিব, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ তিরিশ কতজন পনেরো, এই পনেরো জন হচ্ছে আমার অতিরিক্ত লাগবে। উনত্রিশ, উনত্রিশ হচ্ছে দেখেন কি বলছে, ত্রিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে, কাজ আরম্ভের বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কত দিনে অবশিষ্ট কাজ সমাধান করতে পারবে? আচ্ছা ঠিক আছে, চব্বিশ দিনে কাজ করতে পারে ত্রিশ জন, তার মধ্যে বারো দিন পারে পরে আবার কি পনেরো জন লোকও চলে গেছে, তাহলে দিন, তাহলে কত দিন বাকি সেটা আমরা বের করি আগে। তাহলে দিন বাকি চব্বিশ দিন থেকে কত দিন চলে গেছে, বারো দিন চলে গেছে, তাহলে রইল বাকি বারো দিন। আচ্ছা তাহলে লোক বাকি কত, লোক বাকি হচ্ছে তিরিশ জন লোক ছিল, তার মধ্যে পনেরো জন চলে যাবে, তাহলে লোক বাকি হচ্ছে পনেরো জন। আচ্ছা তাহলে বারো দিন পরে, এই যে দেখেন কি বলছে, বারো দিন পরে চলে গেছে, তার মানে কি বারো দিন পর্যন্ত তো কতজন ছিল, তিরিশ জন লোক ছিল। এখন বলছে কি বাকি কাজ কত দিনে অবশিষ্ট কাজ, বাকি লোক চলে গেলে বাকি লোক কত দিনে কাজটি শেষ করতে পারবে, কত দিনে, তার মানে কি দিন চাইছে। তাহলে দেখেন কতদিন পর্যন্ত তারা একসাথে কাজ করছে, বারো দিন পর্যন্ত কতজন কাজ করছে, তিরিশ জন লোকই কাজ করছে, ঠিক আছে। বারো দিন পরে তারা চলে গেছে, তার মানে কি বারো দিন পর্যন্ত তিরিশ জন লোকে কাজ করেছে। তাহলে তিরিশ জন লোক কাজটি করে কত দিনে, সরি বারো দিনে, ঠিক আছে। তিরিশ জন লোক কাজটি করে কত দিনে, বারো দিনে, মানে তিরিশ জন লোক বারো দিন পর্যন্ত কাজটা করছে। তাহলে একজন লোক কাজ করে তিরিশ গুণ বারো দিনে। তাহলে এখন বলছে কতজন লোক আছে আর চলে যাওয়ার পরে পনেরো জন লোক আছে, তাহলে পনেরো জন লোক কাজ করে তিরিশ গুণ বারো ভাগ হচ্ছে পনেরো দিনে, তাহলে পনেরো দিয়ে কাটলে দুই, চব্বিশ দিনে। তার মানে কি বাকি লোক কত দিনে কাজটি অবশিষ্ট কাজ সমাধান করতে পারবে, তাহলে অবশিষ্ট কাজ সমাধান করবে, উত্তর অবশিষ্ট কাজ কত দিনে করবে, চব্বিশ দিনে তারা বাকি অবশিষ্ট কাজটা তারা করতে পারবে।
ত্রিশ নম্বরটা হচ্ছে কয়েকজন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করে করে দিবে বলে ঠিক করে, কিন্তু তাদের মধ্যে নয় জন অনুপস্থিত থাকায় কাজটি ছত্রিশ দিনে সম্পন্ন হয়। ছত্রিশ জন শ্রমিক নিযুক্ত হলে কত দিনে কাজটি সম্পন্ন হয়? আচ্ছা দেখেন এখানে প্রথম কতজন ছিল সেটা বলে নাই, কিন্তু এটা বের করা যাবে কিভাবে। দেখেন বলছে কাজটা আঠারো দিনে করে, কিন্তু তাদের মধ্যে নয় জন চলে যাওয়ায় কাজটা ছয়ত্রিশ দিনে সম্পন্ন হয়। তাহলে দেখেন আঠারো দিনের জায়গায় কাজটা কত দিনে সম্পন্ন হয়? ছত্রিশ দিনে, মানে কত কত গুণ সময় লাগছে? দ্বিগুণ সময় লাগছে। তার মানে নয় জন অনুপস্থিত থাকায় নয় জন অনুপস্থিত থাকায় নয় জন অনুপস্থিত থাকার সময় লাগে দেখেন ছত্রিশ দিনের কাজটা মানে আঠারো দিনের কাজটা ছত্রিশ দিন লাগছে, তার মানে কত গুণ? দুই গুণ, ঠিক আছে? তার মানে কি দ্বিগুণ বা দুই গুণ সময় লাগছে। তাহলে দুই গুণ সময় লাগছে, তার মানে কি যদি লোক আমার, তাহলে কতজন লোক ছিল প্রথমে? সুতরাং আঠারো দিনে শেষ করতে শ্রমিক লাগে, এই যে নয় জন জন উপস্থিত ছিল, এই নয় জনের যদি দ্বিগুণ লোক থাকতো তাহলে কি কাজটা ঠিক সময়ে শেষ হতো, কাজটা কি আঠারো দিনে শেষ হতো, ঠিক আছে? এই নয় জন কম আসায় কি করছে, দ্বিগুণ সময় লাগছে, এই জন্য এখানে প্রথমে আঠারো দিনে শেষ করতে শ্রমিক আঠারো জন লাগতো। বুঝতে পারছি? দেখেন নয় জন অনুপস্থিত থাকায় সময় লাগে, আঠারো দিনের কাজটা কতদিন লাগে? ছত্রিশ দিন লাগে, তার মানে কত গুণ সময় লাগছে? দুই গুণ সময় লাগছে। এখন বলছিল যে কাজটা শেষ করতে আঠারো দিন সময় ওই যে ঠিক করে, যে আঠারো দিনে শেষ করতে ঠিক করে, তাহলে তখন প্রথম কতজন শ্রমিক ছিল? এই যে নয় জন অনুপস্থিত যে ছিল তার যদি দ্বিগুণ লোক থাকতো তখনই আমি এই আঠারো জনে, এই যে আঠারো জন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করে দিবে বলে ঠিক করে, তখন ডাকটা এরকম হতো, ঠিক আছে? এই জন্য এই যে অনুপস্থিত তারকে দুই গুণ দিলাম, এই যে এখানে যে দুই গুণ সময়টা লাগছে, এই দুই গুণ সময় আমার কম লাগতো যদি আঠারো জন শ্রমিক আমার থাকতো, ঠিক আছে? তাহলে এখন বলছে যে কাজটি ছত্রিশ দিনে সম্পূর্ণ, ছত্রিশ জন শ্রমিক নিযুক্ত হলে কত দিনে কাজটি সম্পন্ন হবে? তার মানে কত দিন চাইছে, তার মানে কি আঠারো জনে কাজটি করে আঠারো দিনে, আঠারো জন কাজটি করে কত দিনে? আঠারো দিনে। একজন কাজটি করে আঠারো গুণ আঠারো দিনে বেশি দিনে। তার বলছে ছত্রিশ জন যদি নিযুক্ত করা হয় তাহলে ছত্রিশ জনের কাজটি করে আঠারো ইন্টু আঠারো ভাগ হচ্ছে ছত্রিশ, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, দুইটা আঠারো কাটলে নয়, নয় দিন। তাহলে উত্তর হচ্ছে কত? নয় দিন। আসসালামু আলাইকুম, সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। একত্রিশ হচ্ছে একদল শ্রমিক একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, তাদের মধ্যে সাতজন অনুপস্থিত থাকলে কাজটি করতে মোট ত্রিশ দিন সময় লাগে। প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে কতজন শ্রমিক কাজ করেছিল? আচ্ছা, তাহলে কি বলছে চব্বিশ দিনে শেষ করতে পারে একদল শ্রমিক, তাহলে শ্রমিকের সংখ্যা দেওয়া নাই, তাহলে ধরি শ্রমিক হচ্ছে কতজন? এক্স জন। আচ্ছা, চব্বিশ দিনে কাজটি করতে পারে, তাদের মধ্যে সাতজন অনুপস্থিত থাকলে কাজটি করতে কতদিন সময় লাগে? আচ্ছা, নতুন শ্রমিক কত? সাতজন তো চলে গেছে, তার মানে কত থাকলে এক্স মানে সাতজন আর বাকি আছে, নতুন শ্রমিক না সরি বাকি শ্রমিক, বাকি শ্রমিক হচ্ছে কি সাতজন তো চলে গেছে, এক্স মানে সাতজন। আচ্ছা, এখন বলছে কাজটি শেষ করতে তিরিশ দিন সময় লাগে। আচ্ছা, তার আগে দেখি আমরা এক্স মানে সাতজনে কত দিনে করে, কারণ এখানে তো শ্রমিকের সংখ্যা দেওয়া নাই তো এই জন্য। আচ্ছা, তাহলে আমরা জানি, আমরা ধরি এক্স জনে কাজটি করে, এক্স জনে কাজটি করে কত দিনে? চব্বিশ দিনে করতে পারবে বলছে। হ্যাঁ, তাহলে একজনে কাজটি করে কত গুণ হবে চব্বিশ গুণ এক্স দিনে, তাহলে এক্স মাইনাস সাতজন তো মানে সাতজন চলে যাওয়ার কতজন আর রয়েছে, এক্স মাইনাস সাত জনে কাজটি করে চব্বিশ গুণন এক্স ভাগ হচ্ছে এক্স মাইনাস সাত দিন। আচ্ছা, সাতজন চলে যাওয়ায় মানে সাতজন চলে যাওয়ার পরে এই কাজটা কত দিনে করে? তিরিশ দিনে। এখন দেখেন এটা সমান সমান একটা জিনিস দেওয়া আছে, সাতজন অনুপস্থিত থাকলে কাজটি করতে তিরিশ দিন সময় লাগে, তারা বলে দিচ্ছে তিরিশ দিন, দিন হিসেবে তিরিশ দিন বলে দিছে, আর আমি বের করছি যে সাতজন চলে গেলে এত দিন লাগে, তার মানে কি এই দুইটা দিনই কি সমান। এই যে দেখেন আমি ধরছি একজন, একজনের থেকে সাতজন চলে গেলে এক্স মানে সাতজন, সাত এক্স মানে সাতজনের কাজটি করে এত দিনে, এবং ওরা বলছে সাতজন চলে গেলে কাজটি শেষ করে তিরিশ দিনে, তার মানে কি এই দিন আর তিরিশ দিন সমান। তাহলে প্রশ্ন মতে চব্বিশ এক্স, চব্বিশ আর এক্স গুণ করলে চব্বিশ X, X minus seven equal to হচ্ছে তিরিশ। তো এটা সমাধান করলে আমি এক্স এর মান পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আর গুণন করি চব্বিশ এক্স ইকুয়াল টু এই যে তিরিশের সাথে এটা গুণ হবে তিরিশ এক্স মাইনাস দুইশো দশ, তাহলে দুইশো দশটা এদিকে নিয়ে আসি, মাইনাস দুইশো দশটা এসে নিয়ে আসি দুইশো দশ, তিরিশ এক্স আর প্লাস চব্বিশ এক্সটা এসে গেলে কি মাইনাস চব্বিশ এক্স, তাহলে দুইশো দশ ইকুয়াল টু কত সিক্স এক্স, তাহলে এক্স ইকুয়াল টু কত দুইশো দশ ভাগ হচ্ছে ছয়, তাহলে ছয় ছয় দ্বারা তিন ছয় আঠারো তিরিশ পাঁচ ছয় তিরিশ পঁয়ত্রিশ, তার মানে এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ। এখন আমার বলছে এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ, তাহলে আমি ধরছিলাম শ্রমিক হচ্ছে এক্স জন, তার মানে শ্রমিক মোট শ্রমিক কতজন ছিল পঁয়ত্রিশ জন। এখন আমার এটাই আনসার নয়, কারণ কি এখানে বলছে প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে কতজন শ্রমিক কাজ করেছিল, প্রকৃতপক্ষে, প্রকৃতপক্ষে মানে কি ওই যে সাতজন অনুপস্থিত থাকায়, তাহলে প্রকৃতপক্ষে কাজ করেছে কতজন পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে কতজন সাতজন, এই আঠাইশ জন শ্রমিক প্রকৃতপক্ষে কাজ করেছে, ঠিক আছে।